A3s থাকছে মাত্র ৬৫০০ টাকা। 25 আজকে থাকবে মাত্র ৫৫০০ টাকা। 15টা আজকে থাকবে কিন্তু সুপার একটা দাম, মাত্র ১০,৫০০ টাকা। ইতিহাস ব্রেক ২৫০০ টাকা স্মার্টফোন ভাই, MI 3 2 ৯০০০ টাকা।
ফোন viewers, MI মাত্র ৯০০০ টাকায় Oppo A9 2020, ৪৪০০ টাকা হইলেই ফোন নিতে পারবেন। ৮০০০ টাকা Oppo A31 পেয়ে যাবেন।
Y11 মাত্র ৭০০০ টাকায় থাকছে। Y21s কিন্তু আজকে সুপার একটা ধামাকার ফোন থাকবে মাত্র আজকে ১০,০০০ টাকা।
Y21s আজকের অফার পেয়ে যাবেন মাত্র।
Y73s 16 GB 512 GB মাত্র ১৪,০০০ টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছে মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্সে অত্যন্ত ট্রাস্টেড একটা শপ Ayman Telecom. Viewers, যারা বক্স সহ ফোন নিতে চান অবশ্যই আইমান টেলিকমে চলে আসতে পারেন। ভিউয়ার্স, এখানে আসলে রিজনেবল প্রাইসের মধ্যে আপনাদের পছন্দের ফোন কিনতে পারবেন। আর আজকের ভিডিওতে সহায়তা করবেন জিয়া ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে আজ কি অফার থাকছে?
আজকে প্রত্যেকটা ফোনের পরে 50% ডিসকাউন্ট করে দেবো।
50% ডিসকাউন্ট, অর্ধেক দামে ফোন কিনতে পারবে, একদম স্টুডেন্ট বাজেটে।
50% ডিসকাউন্ট থাকবে, অর্ধেক দামে ফোন কিনতে পারবে 100%।
স্টুডেন্ট বাজেটে আজকে ফোন কিনতে পারবেন ভিউয়ার্স।
জি আমাদের শপের অ্যাড্রেস মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্স, lift-2, Ayman Telecom, 333 নম্বর দোকান।
অ্যাড্রেসটা বলে দেন।
সবসময় আমি দোকানে থাকি।
আপনি থাকেন, অবশ্যই চলে আসলে জিয়া ভাইকে পেয়ে যাবেন।
জি
আর আজকে কোন ফোন থেকে শুরু করব?
আমাদের আজকে শুরু করতে চাই ভিভো Y11 থেকে। ভিভো Y11 6 GB RAM, 128 GB storage এবং 8/256 জিবি দুইটা ভেরিয়েন্ট থাকছে মাত্র ৭০০০ টাকা ভাইয়া, ৭০০০ টাকা, বক্স আছে সবকিছু সহ
মাত্র ৭০০০, অনলি ৭০০০ টাকায় ভিভো Y11 পেয়ে যাবেন, তাও আর বক্স চার্জার সহ।
Y11।
ভিউয়ার্স, একদম নিউ কন্ডিশনে রয়েছে, নিতে পারেন এই ফোনগুলো।
জি ভাই জি।
তারপর
তারপর আমরা চলে যাবো ভিভো Y17।
Y17
Y17 colour quantity সব অ্যাভেলেবেল আছে। আইমান টেলিকমে প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল থাকে, প্রত্যেকটা ফোন দেখা বাইসে দিতে পারবেন। কুরিয়ার মাধ্যমে যারা নিতে চান তারা তো অবশ্যই ফোন দিলে বলবেন যে ওই কালার লাগবে ভাই, ওইটাই পাঠিয়ে দেবো, কোনো সমস্যা নাই। এটা আজকে থাকবে মাত্র ৮৫০০ টাকা ভাইয়া, ৮৫০০ টাকা ভাই, ৮৫০০ টাকা।
৮৫০০, ভাই কিছুটা ডিসকাউন্ট করা যায়?
দোকানে অবশ্যই গিফট থাকছে প্রত্যেকটা ফোনের সাথে।
অবশ্যই দোকানে চলে আসবেন, আসলে কি গিফট থাকবে।
জি জি তারপর চলে যাবো ভিভো Y19। প্রত্যেকটা colour available আছে, বক্স আছে, সবকিছু সব মাত্র থাকবে ৯০০০ টাকা ভাইয়া।
Y19 অনলি ৯০০০, ৮/256 পেয়ে যাবেন ভিভো Y19 মাত্র ৯০০০ টাকা।
৮ GB RAM, 256 GB storage. জি ৯০০০ টাকা। জি আর তারপর আমরা চলে যাবো ভিভোর ভিতরে, Vivo V15 pop up selfie camera, super একটা phone, super duper phone condition আছে।
তারপর
একটা স্ক্র্যাচ দেখাইতে পারলে 100% আপনার টাকাই দেওয়া লাগবে না ভাই, ডিসকাউন্ট মানে 100% ডিসকাউন্ট।
কি ডিসকাউন্ট করে দেবেন তো তখন?
একটা স্ক্র্যাচ যদি দেখাইতে পারেন, এরকম একটা কন্ডিশনের ফোন আছে এ গ্রেডের, 100% এ গ্রেডের ফোন, এটা আপনি পাবেন মাত্র ১১,২০০ টাকায় ভাইয়া, 200 টাকায়।
১১২00, ১১ই করে দেন না।
ওকে ভাইয়া, আজকের 11 করে দিলাম বরাবর।
আজকের অফারে ১১,০০০ টাকায় ভিভো V15 পেয়ে যাবেন, Pop up ক্যামেরার মধ্যে, in display fingerprint, super AMOLED display.
V15। জি
তারপর
জি তারপর in display fingerprint, AMOLED panel display, 16 GB RAM, 512 GB storage. যারা 512 GB, 16 GB 512 GB আজকের থাকবে মাত্র ১৪,০০০ টাকা ভাইয়া, মাত্র ১৪,০০০ টাকায় ভাইয়া, ১৪,০০০ টাকায়।
512 GB মাত্র 13 নাকি 14? মাত্র ১৪,০০০। ভিউয়ার্স, মাত্র ১৪,০০০ টাকায় পেয়ে যাবেন, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে, নিতে পারেন। ক্যামেরা অবশ্য অসাধারণ এই ফোনগুলোর। তারপর
তারপর আমরা চলে যাব Vivo Y20s।
Y20s।
Y20s, Y20s, Y20s কিন্তু ভাই সুপার একটা ফোন, 5000 এমএএইচ ব্যাটারি, 6 জিবি RAM, 128 GB storage, মাত্র 9000 টাকা।
মাত্র 9000।
9000 টাকা আজকে করে দিলাম ভাই।
মাত্র 9000 টাকা।
আজকে বলছি না 50% ডিসকাউন্ট, 9000 টাকা।
অবশ্য মিরপুর, সারা মিরপুর চ্যালেঞ্জ না, শুধু যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ করে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
এই রেটে আশা করি আর কোথাও পাবেন না। আর কেমন প্রাইস হচ্ছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন।
তারপর ভিভো Y21s।
Y21s।
কিন্তু আজকে সুপার একটা ধামাকার ফোন থাকবে, মাত্র আজকে 10,000 টাকা করে দিলাম ভাইয়া।
মাত্র 10।
10,000 টাকা।
মাত্র 10,000 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স। তারপরে?
তারপর আমরা চলে যাব ভিভোর ভিতরে in display fingerprint, AMOLED panel display, Snapdragon 665 একটা প্রসেসরের ফোন, অনলি 11,000 টাকা ভাইয়া।
অনলি 11,000।
অনলি 11,000 টাকা।
অনলি 11,000 টাকা পেয়ে যাবেন।
Flat 11,000 টাকা।
ফ্ল্যাট 11। ভিভো S1 Pro আজকের অফার পেয়ে যাবেন মাত্র 11,000 টাকা।
প্রত্যেকটা flat করে দিচ্ছি, 11,000 টাকা, জি।
8/128 এরটা।
8/128,
সুপার কন্ডিশনে রয়েছে ভিউয়ার্স, নিতে পারেন।
জি, তারপর ভিভো S1, S1।
S1।
8/256 GB.
8/256।
Box charger সবকিছু সহ।
বক্স চার্জার সহ কতই পাচ্ছে আজ?
In display fingerprint, super AMOLED display, আজকে থাকছে মাত্র 10,500 টাকা ফ্ল্যাট প্রাইস।
মাত্র 10,500 টাকা ভিভো S1 পেয়ে যাবেন 8/256টা।
10,500। জি, তারপর আমরা চলে যাবো Oppo A15s, F15। F15টা আজকে থাকবে কিন্তু সুপার একটা ধামাকার ফোন, আজকে থাকবে মাত্র 11,000 টাকা। বরাবর কিন্তু 12, 13, 14 হাজার টাকা বিক্রি করে এসেছি।
মাত্র 11,000।
সকল ইতিহাস ব্রেক করে আজকে থাকবে মাত্র 11,000 টাকা।
মাত্র 11,000 টাকা পেয়ে যাবেন viewers।
11,000 টাকা, 8 GB 256।
আজকে কিনবেন তো জিতবেন। অবশ্য অন্যান্য সব থেকে 500 1000 টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন।
কালার দেখতেন ভাই, চমৎকার কালার, চমৎকার কালার।
চমৎকার কালার, রেড কালার।
তারপর A9 2020-তে আজকে থাকবে মাত্র 9000 টাকা ভাইয়া।
মাত্র 9000 টাকা।
9,000 টাকা।
Oppo A9 2020 আজকের অফারে পেয়ে যাবেন viewers।
Oppo F17।
F17।
In display fingerprint, AMOLED panel display, আজকের এটা আইমান টেলিকমে এটা একটা সুপার ধামাকা থাকবে মাত্র 10,500 টাকা, ইতিহাস ব্রেক প্রাইস।
মাত্র 10,500।
10,500।
Oppo F17।
F17।
F17 আজকের অফারে পেয়ে যাবে মাত্র 10,500 টাকায় ভিউয়ার্স। অবশ্যই লেদার অবশ্যই নিতে পারেন এই ফোনগুলো।
তারপর আমরা চলে যাবো Oppo A57 5G। A57 5G কিন্তু প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে, বক্স চার্জার সবকিছু সব। আজকে কিন্তু 8/256 জিবি আজকে করে দিলাম মাত্র 11,000 টাকা ভাইয়া।
মাত্র 11,000।
11,000 টাকা, জি।
মাত্র 11,000। যার যে কালার প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখনই কল করে ফেলতে পারেন।
তারপর আমরা চলে যাবো অপ্পোর ভিতরে Oppo Reno Z।
Reno Z।
Reno Z, Reno Z 13,000 টাকার ভিতরে আজকে পাবেন রেনো জেড ভাই, এটা এটা 8/256 জিবি।
র্যাম রোম কত ভাই এটা? 8/256 ভেরিয়েন্ট পেয়ে যাবেন মাত্র 13,000 টাকা।
13,000 টাকা রেনো জেড কিন্তু বক্স চার্জার
ফ্ল্যাগশিপ একটা ফোন, বক্স চার্জার সহ পেয়ে যাবেন। এই যে এখানে চার্জার আছে ভিউয়ার্স, অবশ্যই আপনারা এসে দেখে শুনে নেবেন।
তারপর আমরা চলে যাবো অপ্পোর ভিতরে অপ্পো A76। আজকে থাকবে মাত্র 11,000 টাকা ফুল 5G phone ভাই। আমাদের 5G কিন্তু ভাই দোকানে আসবেন, 5G check দেবেন, তারপর ফোনগুলো নেবেন।
মাত্র 11,000? অবশ্যই ভিউয়ার্স, শপে এসে 5G check করে তারপর দেখে শুনে নেবেন।
আর যারা কুরিয়ারে নিতেছেন তারা অবশ্যই ভিডিও কল দিয়ে দেখে নেবেন যে 5G পাই কিনা। আমার প্রত্যেকটা ফোন 5G phone ভাই। তারপর আমরা চলে যাব অপ্পো A77।
A77।
আজকে থাকবে মাত্র 12,500 টাকা ভাই, 8 GB জি।
12,500। ডিসকাউন্ট কি করা যায়?
ভাই, ডিসকাউন্ট করে তারপর দাম বলে দিচ্ছি।
অবশ্যই ডিসকাউন্ট করে দিছে 12,500 টাকা।
Oppo A31।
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 Colour quantity রয়েছে তো?
কালার কোয়ান্টিটি সব অ্যাভেলেবল আছে। আজকে থাকবে মাত্র কত দেওয়া যায় ভাই বলেন তো?
কতই পাচ্ছি? আপনি বলে দেন ভাই।
এটা তো বরাবর 10 ছিল ভাই আপনার
আজকে 9 9 করে দেন।
আজকে 8000 টাকা করে দাও।
মাত্র 8000 টাকা।
8000 টাকা করে দাও।
মাত্র 8000 টাকা Oppo A31 পেয়ে যাবেন, মাত্র 8000।
A31।
এটা কি 8/128?
ভাই, গেল ভিডিওতে যে পরিমাণ ফোন বিক্রি করছি আপনার ভিডিওতে, গেল ভিডিওতে, এই জন্য এই ভিডিওতে মাত্র 2000 টাকা ডিসকাউন্ট, মানে কোনো লাভ ছাড়া।
গত ভিডিওতে 9000 টাকা ছিল, আর এইবার
1000 টাকা ডিসকাউন্ট দিয়ে পুরো লাভ ছাড়া কিন্তু আপনার করে দিলাম মাত্র
মাত্র 8000 টাকায়, মাত্র 8000 টাকায় পেয়ে যাবেন। তারপর বক্স চার্জার সহ এখনই এখনই অর্ডার করে ফেলতে পারেন।
A31। তারপর আমরা চলে যাব অপ্পোর ভিতরে Oppo A5s।
A5s।
হ্যাঁ, কালার কোয়ান্টিটি সব অ্যাভেলেবল আছে। আজকে থাকবে মাত্র 7000 টাকা।
মাত্র 7000 টাকা।
7000 টাকা, জি।
Oppo A3s আজকের অফারে পেয়ে যাবেন মাত্র 7000 টাকা।
A5s এটা ভাইয়া।
ও, A5s।
জি।
A5s।
তারপর Oppo A3s পেয়ে যাবেন মাত্র 6500 টাকা।
6500 টাকা Oppo A3s।
6 GB 128 GB.
6/128 variant এটা পেয়ে যাবেন মাত্র 6000।
6000। তারপর আমরা চলে যাব ভিভোর ভিতরে ভিভো Y75।
Y75।
Y75 আজকে থাকবে মাত্র 5500 টাকা ভাইয়া।
5500 টাকায় Y75 পেয়ে যাবেন।
Y75, জি। তারপর Y83।
Y83।
মাত্র 6000 টাকা পাবেন।
মাত্র 6000 টাকা।
6 GB 128
Only 6000 টাকায় পেয়ে যাবেন মাত্র Y85।
তারপর Y93। মাত্র 6000 টাকা।
মাত্র
6000 টাকা, জি। তারপর
যারা 5-6 হাজার টাকার মধ্যে ফোন নিতে চান, অবশ্যই কালেকশন রয়েছে।
Huge collection আছে আমাদের কাছে, huge collection আছে।
এবং আপনারা যে ব্র্যান্ডের নিতে চান, অবশ্যই নিয়ে নিতে পারবেন।
যারা নিয়ে ব্যবসা করতে চান, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই ভাই, সুবর্ণ সুযোগ আছে।
কতটা ডিসকাউন্ট করে দেবেন এর থেকে?
ভাই, অবশ্যই ভালো ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ। তারপর অপ্পো, ভিভোর ভিতরে ভিভো Y85 থাকবে মাত্র 6500 টাকা।
মাত্র 6500 টাকায় Y85।
তারপর জি, 95 থাকবে মাত্র 7000 টাকা।
মাত্র 7000 টাকায় ভিভো Y95।
তারপর আপনার 8 GB RAM, 256 GB storage, মাত্র 7500 টাকা ভাইয়া।
মাত্র 7500 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স।
F7 ইউথটা থাকবে মাত্র 6500 টাকা।
এফ এটা কত?
F7 youth মাত্র 6500 টাকা ভাইয়া।
6500।
6500 টাকা।
মাত্র 6500 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স। তারপর?
তারপর আমরা চলে যাব Oppo F9 Pro।
F9 Pro।
F9 Pro। বড়, আজকে কত দেওয়া যায় এটা?
এটা 7500 করে দেন না।
7000 টাকা করে দিলাম।
অনলি 7000 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স।
7000 টাকা করে দিলাম। ভাই, আপনার ভিউয়ার্স খুশি তো আমরাও খুশি।
অবশ্যই, আমার ভিউয়ার্স খুশি, আপনারা খুশি হইলে আমরাও খুশি।
জি, এই Oppo A15s, A15sটা থাকবে মাত্র 8500 টাকা ভাইয়া।
8500।
জি।
অনলি 8500 টাকায় পেয়ে যাবেন।
তারপর F11 Pro, F11 প্রোটা আজকে থাকবে, F11, sorry, F11টা থাকবে মাত্র 8/256 জিবি, মাত্র 8000 টাকা।
মাত্র 8 অনলি 8000 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স।
8000 টাকা। তারপর Redmi 5 থাকবে 5500 টাকা। Redmi 5 প্লাসও থাকবে 5500 টাকা।
Redmi 5 5500, এগুলো তো মেটাল বডি।
মেটাল বডি, জি। তারপর Redmi Note 5, Note 5 থাকবে মাত্র 7000 টাকা ভাইয়া।
মাত্র 7।
জি। তারপর Note 7, Note 7 Pro আজকে থাকবে মাত্র 8500 টাকা।
8500।
জি। তারপর Note 8 থাকবে মাত্র 10,500 টাকা।
মাত্র 10,000 টাকা। Note 8 মাত্র 10,000 টাকা। এছাড়াও কি কম দামের মধ্যে কিছু আছে ভাই?
তারপর কম দামের ভিতরে যারা ভিভো Y67 আছে, 4 GB RAM, 64 GB storage, মাত্র থাকবে আজকে 4500 টাকা।
মাত্র 4500 টাকায় ফোন নিতে পারবেন ভিউয়ার্স আজকের অফারে।
জি জি, তারপর এমআই এর ভিতরে MI 4 prime আজকে থাকবে মাত্র 4600 টাকা।
মাত্র 4600, এটা 4500 করে দেন,
জি, আচ্ছা 4500। Oppo A1s আজকে থাকবে মাত্র 4800 টাকা।
এটা 4800।
জি,
ভিউয়ার্স যারা 5000 টাকার নিচে ফোন নিতে চান এখানে দেখতে পাচ্ছেন হিউজ কালেকশন রয়েছে, অবশ্যই দেখে শুনে।
অপো A57টা থাকবে মাত্র 4400 টাকা আজকে, 4400।
মাত্র 4400, মাত্র 4400, 4400 টাকা হইলেই ফোন নিতে পারবেন।
জি
এছাড়াও কি কমের মধ্যে আছে?
ভাই, 3400 টাকা আছে, আরো 1000 টাকা কমে।
মাত্র 3400 টাকা smartphone 4G viewers, মাত্র 3400 টাকায় ফোন পেয়ে যাবেন।
4G phone, 4G phone
অবশ্য কোথায় চলে আসতে হবে আইমান টেলিকমে ভিউয়ার্স।
Ayman টেলিকমে, বা অর্ডার দিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে জি 1020 টাকা অ্যাডভান্স করে আমাদের কাছে কিন্তু ফোনটা নিয়ে যেতে পারেন।
তারপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কথা বলতে পারবেন। এছাড়াও কি আরো কমে আছে ভাই?
হ্যাঁ ভাই, MI 3 আছে ভাই, 2500 টাকা দাম মাত্র 2500 টাকা স্মার্টফোন ভাই, MI 3 2 GB 16 মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা স্মার্টফোন viewers, Mi 3 মাত্র 2500 টাকায় পেয়ে যাবেন, মাত্র 3000 টাকায়।
4 জিবি র্যামেরটা পাবেন মাত্র 3000 টাকা ভাইয়া। জি
এই তো আজকের কালেকশন ছিল।
জি,
ভাই যারা ঢাকার বাইরে থেকে নেবে কিভাবে নিতে পারবে?
অবশ্যই আমাদের ঢাকার বাইরে থেকে যারা নেবে তারা কিন্তু তাদের জন্য সুবর্ণ একটা সুযোগ রাখছি, তারা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবে ভাই, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবে।
ঘরে বসেই ফোন অর্ডার করবে এবং
1020 টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা অ্যাড্রেসটা দেবেন, আপনার কাছে প্রোডাক্টটা চলে যাবে 1 থেকে 24 ঘন্টার ভিতরে ভাইয়া।
ফোন হাতে পেয়ে যাবে।
জি,
ওকে, আর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকছে?
আমাদের প্রত্যেকটা ফোনের উপর 10 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে, প্লাস আমাদের গিফট তো থাকছেই প্রত্যেকটা ফোনের সাথে।
শপ অ্যাড্রেসটা আবার বলে দেন।
আমাদের শপের অ্যাড্রেস মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্স, 333 নম্বর দোকান, Ayman telecom.
Ayman telecom. Viewers, Ayman টেলিকমের আজকের কালেকশন এই ছিল। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন।